Hi guys, coin currency Jiya YouTube ও ফেসবুক চ্যানেলে জানাই আপনাদের সাদর আমন্ত্রণ, স্বাগতম, অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। আজকে পঞ্চাশ পয়সার কয়েন ও পাঁচ টাকার কয়েন সম্বন্ধে আপনাদের জানাবো। আর আনা সিরিজের আধা আনা, হাফ আনা। তা সকলেই আপনারা কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। তা আজকের জানকারি পঞ্চাশ পয়সার একটা কয়েন, সেটা হচ্ছে উনিশশো আটাত্তর সালের বোম্বাই মিন্ট পঞ্চাশ পয়সা। মিনিমাম দাম একশো টাকা থেকে তিনশো টাকা অবধি আমরা কিনব। উনিশশো আটাত্তর সালের বোম্বাই মিন্ট পঞ্চাশ পয়সার কয়েন। দু নম্বর কয়েন হচ্ছে পাঁচ টাকার কয়েন, ডান্ডি মার্চ। পাঁচ টাকার ডান্ডি মার্চ কয়েন একটা মিন্টেই তৈরি হয়েছিল, শুধু বোম্বাই মিন্ট। আর অন্যান্য ফেসবুক বা ইউটিউবে যাদের চ্যানেল দেখছেন, কেউ বলছে হায়দ্রাবাদ, কলকাতা, সব ফলস। একটা মিন্টেই পাঁচ টাকার ডান্ডি মার্চ কয়েন তৈরি হয়েছিল, শুধু বোম্বাই মিন্ট। তাই বোম্বাই মিন্টের ডান্ডি মার্চ পাঁচ টাকার কয়েনের সম্পূর্ণ তথ্য আজ আপনাদের সামনে পেশ করছি। কপার নিকালের যে পাঁচ টাকার কয়েনটা ডান্ডি মার্চ, সেটার মূল্য মিনিমাম এক হাজার টাকা থেকে শুরু। তারপর কয়েন যত ভালো হবে তত দাম বাড়বে। শুরু দাম এক হাজার টাকা একটা পাঁচ টাকার কয়েন, এক পিস কয়েনের দাম নিম্নতম, কন্ডিশন খারাপ হলেও এক হাজার টাকা দাম। দ্বিতীয় একটা পাঁচ টাকার কয়েন, এটাকে বলা হয় proof set. Proof set Dandi March এক পিস কয়েনের দাম শুরু হচ্ছে তিনশো টাকা। তিনশো টাকা থেকে হায়েস্ট দাম ইউএনসি কন্ডিশন হলে এক হাজার টাকা। আর একটা কয়েন যেটা আছে এফএসএস, মানে স্টিল, স্টিলের কয়েন, ফেরিটিক স্টেনলেস স্টিল, ওই কয়েনটার দাম বর্তমান সাত টাকা ইউএনসি কন্ডিশন। নাহলে আমচালানে যেগুলো হাতে চলাফেরা করছে যেসব কয়েন, ওগুলো পাঁচ টাকা পাঁচ টাকাই দাম। তাহলে তিনটে তিনখানা ডান্ডি মার্চ পাঁচ টাকা কয়েনের সম্বন্ধে আপনারা বিশদ জানলেন। যদি কপার নিকালের কয়েন আর প্রুফ সেট কয়েন আপনাদের কাছে থাকে, তা সেটা খরচা করবেন না, রেখে দেবেন, এই কয়েনগুলোর দাম আরও বাড়বে। আর যদি বলেন বিক্রি করে দেবো, তো অবশ্যই আমাকে কমেন্ট বা মেসেজ করবেন, কিনে নেবো। আমি যে দাম বললাম এই দামে।
তারপর যেটা বলছিলাম, আধা আনা, আধা আনা, আনা সিরিজের আধা আনা, হাফ আনা, হাফ আনা, হাফ আনা দুই রকম আছে, একটা ওয়ান অবলিক টু আর একটা সম্পূর্ণ ইংরেজিতে লেখা H A L F half A double N A আনা, হাফ আনা। সেই হাফ আনা যেটা ইংরেজিতে সম্পূর্ণ হাফ আনা ক্যাপিটাল লেটারে লেখা, সেই কয়েনটার কথা বলছি। ব্রিটিশ পিরিয়ডের কয়েন, আঠারোশো পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ সালের হাফ আনা, আঠারোশো পঁয়তাল্লিশ সালের হাফ আনা আর আঠারোশো বাষট্টি সালের হাফ আনা। মিনিমাম দাম, ন্যূনতম দাম, খারাপ কন্ডিশন মানে যাতে একটু বোঝা যায়, হুম রানী ভিক্টোরিয়ার ছবি বা লেখাগুলো বোঝা গেলে মিনিমাম ন্যূনতম দাম হচ্ছে দেড় হাজার টাকা থেকে শুরু একটা কয়েন হাফ আনা, দেড় হাজার থেকে পাঁচ হাজার টাকা অবধি। কপার কপারের কয়েন, তামার কয়েন, কপার আর ব্রাসের কয়েন। তাহলে বুঝতে পারছেন, কিছু কিছু কয়েন যদি অনেক পরিমাণে আপনাদের কাছে থাকে, বিশটা ত্রিশটা, যেগুলো একটু দাম বেশি, তাহলে কয়েন আপনাকে কত টাকা দেবে। তাই রানী ভিক্টোরিয়ার আঠারোশো পঁয়তাল্লিশ সালের হাফ আনা আর আঠারোশো বাষট্টি সালের হাফ আনা কয়েন ন্যূনতম দেড় হাজার টাকা থেকে শুরু পাঁচ হাজার টাকা অবধি। এখন তার নতুন কয়েন পাওয়া যাবে না, কারণ অনেক পুরনো হয়ে গেছে, তাই দেখে কয়েন দেখে তবে দাম হবে। আর একটা আধা আনা, ওয়ান অবলিক টু আধা আনা, শুধু একটা মিনিটেরই দাম বেশি, উনিশশো সাতচল্লিশ সালের Bombay mint, one oblique two আধা আনা যেটা আছে, ওটা হচ্ছে চার চার কোনা টাইপের, চার মানে চার কোনা, শেপ হচ্ছে চার কোনা, চারটি কোনা করা আছে এই আধা আনার। ছোট্ট কয়েন, উনিশশো সাতচল্লিশ সালে বোম্বাই মিন্ট, এক হাজার টাকা থেকে শুরু দাম, এক হাজার থেকে তিন হাজার টাকা অবধি। আর হাফ আনা যেটা আঠারোশো পঁয়তাল্লিশ সাল আর আঠারোশো বাষট্টি সাল, সেটা হচ্ছে গোল, গোল শেপ সার্কুলার গোল। তাহলে জানলেন আধা আনা পাঁচ টাকা ও পঞ্চাশ পয়সার কয়েন। আর একটা যেটা ছিল জানাচ্ছি, এক দু আনা, উনিশশো চুয়াল্লিশ সালের লাহোর মিন্টের দু আনা। তখন তো দেশ ভাগ হয়নি, ভারতবর্ষ স্বাধীন হয়েছে উনিশশো সাতচল্লিশ সালে। আর লাহোর, মাদ্রাজ, কলকাতা এই তিনটে মিন্টে তখন কয়েন ছাপা হতো।
বিশেষ করে এই তিনটে, মাদ্রাজ, লাহোর আর বোম্বাই আর হচ্ছে কলকাতা। তার লাহোর মিন্টের কয়েনটা যদি আপনাদের কাছে থাকে, ওটাও দাম আছে এক হাজার টাকা থেকে শুরু, পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকা অবধি। উনিশশো চুয়াল্লিশ সালের দু আনা, দু আনা ওটা একটু বড়, চার কোনায়, হুম, চারটি কোণ আছে, চারটি কোনা আপনাদের দেখিয়ে দেবো, কিন্তু এখন তো কাছে নিয়ে দাঁড়ান, দেখছি আছে কিনা। ঠিক আছে, নেক্সট ভিডিওতে ছবিগুলো দেখিয়ে দেবো। হুম, তাহলে কি হলো, উনিশশো চুয়াল্লিশ সালের দু আনা, এক হাজার থেকে পাঁচ হাজার টাকা। আর একটা কয়েন যেটা হচ্ছে সেটা হচ্ছে ওয়ান অবলিক টু আধা আনা, উর্দুতে দু পয়সা, বাংলাতে দু পয়সা, হিন্দিতে দু পয়সা লেখা। উনিশশো সাতচল্লিশ সালের বোম্বাই মিন্ট সব থেকে দাম বেশি, কলকাতা মিন্ট দাম একটু কম। Kolkata mint common coin, common ক্যাটাগরির কয়েন, আর বোম্বাই মিন্ট হচ্ছে রেয়ার বলতে পারেন, কিন্তু রেয়ার সেরকম দাম পাওয়া যাবে না, কারণ নতুন তো নয়, পুরনো কয়েন। তাহলে উনিশশো আটাত্তর সালের পঞ্চাশ পয়সা ডান্ডি মার্চ, কপার নিকালের পাঁচ টাকা, প্রুফ সেট পাঁচ প্রুফ সেট পাঁচ টাকা ডান্ডি মার্চ, আর উনিশশো চুয়াল্লিশ সালের দু আনা, উনিশশো সাতচল্লিশ সালের হাফ আনা। এই কয়েনগুলো যদি আপনাদের কাছে থাকে, এগুলো অবশ্যই আমি যে দাম বললাম এই দামে আমরা কিনে নেবো। শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।